সম্পাদক আমানুল্লাহ আমান সহ সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক মেহেদী হাসান হিমেল, সদস্য সচিব শামসুল আরেফিন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জহিরুদ্দিন বাবর, সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিক, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি আবু হুরায়রা, সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের বিপ্লবী সভাপতি আহমেদুল কবির তাপস, সাধারণ সম্পাদক BM Alamgir Kabir, Dhaka নবনির্বাচিত ঢাকা কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক পিয়াল হাসান, সদস্য সচিব মিল্লাত হোসেন, সরকারি তিতুমীর কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক ইমাম হোসেন, সদস্য সচিব সেলিম রেজা, তেজগাঁও কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক তরুণ মুর্শেদ, সদস্য সচিব মোহাম্মদ সেলিম হোসেন, বাংলা কলেজ ছাত্র দলের সরকারি বাংলা কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ মুখলেসুর রহমান, সদস্য সচিব ফয়সাল রেজা, কবি নজরুল সরকারি কলেজ ছাত্র দলের নবনির্বাচিত আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম, সদস্য সচিব নাজমুল হাসান, ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হান্নান মজুমদার, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লিপকন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ, সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জলিল খান, সাধারণ সম্পাদক আকরাম আহমেদ সহ উপস্থিত আমার প্রাণের চেয়ে প্রিয় ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিগত 15.5 বছরে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে ছাত্র দলের যে সকল নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
1971 সালে রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধাদের যারা শহীদ হয়েছে সে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে রণাঙ্গনে বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে স্মরণ করছি এবং আমাদের প্রাণের চেয়ে প্রিয় মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলাদেশের সাধারণ জনগণের ঐক্যের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং অধীর আগ্রহে অপেক্ষা করছি যার প্রতীক্ষায় রয়েছে আমরা ছাত্রদল, যার প্রতীক্ষায় রয়েছে, যার সংগ্রামে লড়াইয়ের মাধ্যমে আমরা বিগত ফ্যাসিস্টদের বিদায় করতে সাহস পেয়েছি, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানকে স্মরণ করছি। এবং আজকের এই অনুষ্ঠানে যে সকল সাংবাদিকবৃন্দ কষ্ট করে সেই দুপুর থেকে এই পর্যন্ত লাইভ করছেন এবং কষ্ট করে পুরো কর্মসূচিকে সফল বাস্তবায়ন আপনারা ভূমিকা রেখেছেন, আমরা সত্যিকার অর্থে কৃতজ্ঞভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বিগত 5.5 মাসে এই প্রথম আনুষ্ঠানিকভাবে আমরা একটা কর্মসূচি পালন করছি। এই 5.5 মাসে এই ছাত্রদল শুধুমাত্র নীরবে নিভৃতে সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়েই ছাত্র রাজনীতি করেছে। প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে সজাগ রয়েছে এবং এই নির্দলীয় সরকারকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি। শুধু তাই নয়, আমরা এই রাষ্ট্রের ঐক্যের স্বার্থে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে যে ঐক্য গড়ে উঠেছে।